PD's MATH CLASS সকলকে স্বাগতম। যারা এবার মাধ্যমিক পরীক্ষা দেবে তারা জীবনে প্রথম বোর্ডের পরীক্ষা দেবে। বোর্ডের পরীক্ষায় খাতাতে কীভাবে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয় তা আমি ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। এটি হলো একটি বোর্ডের খাতা, দেখেই বুঝতে পারছো উপরে লেখা আছে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার, এইখানে তোমরা লিখবে দু হাজার চব্বিশ। এরপরে নিচে আছে সাবজেক্ট, যেদিন যা পরীক্ষা সেদিন সেই সাবজেক্টটি এখানে লিখবে। আমি এখানে লিখলাম ম্যাথমেটিক্স। বাংলার দিন বাংলা লিখবে, ইংরেজির দিন ইংরেজি লিখবে, গণিতের দিন গণিত। বাংলাতে যদি কেউ গণিত লেখে তাহলেও হবে, বাংলাতে লিখলেও হবে। এরপরে পাশে আছে পেপার। পেপারটা এখানে কিছু লেখার দরকার নেই, এখানে ক্রস চিহ্ন দেবে। তোমাদের খাতাতে হয় তখন পেপারটা নাও থাকতে পারে, কারণ দু হাজার এগারো সালের পর সিলেবাস চেঞ্জ হওয়ার পর বাংলায় পেপার ওয়ান পেপার টু নেই, পেপার একটাই, তাই এটা নতুন খাতাতে নাও থাকতে পারে। এরপরে হচ্ছে নেম, এখানে নিজের নাম লিখবে, নিজের নাম ক্যাপিটালে লিখবে নিজের নাম। এরপরে আছে রোল নম্বর, রোল নাম্বারটা সঠিকভাবে এখানে লিখবে। আমি লিখলাম কোনো একটা কাল্পনিক number two three four five six G two এরকম লিখলাম। যার যার রোল নাম্বার এখানে লিখবে, number zero zero seven two লিখলাম, যার যা নাম্বার সেখানে লিখবে। এরপরে নিচে আছে রেজিস্ট্রেশন নম্বর, নিজে নিজে রেজিস্ট্রেশন নাম্বার থেকে সঠিকভাবে নাম্বারটা লিখবে। আমি লিখলাম zero one two six one eight, নিজে যা রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে লিখবে। এরপর যে রেজিস্ট্রেশন ইয়ার, এখানে হবে তেইশ চব্বিশ, বা কারো যদি রেজিস্ট্রেশন নাম্বার যদি হয় বাইশ তেইশ তাহলে বাইশ তেইশ লিখবে। এরপরে নিচে আছে সিলেবাস। সিলেবাস এখানে নিউ আর ওল্ড, এখানে সবাই নিউতে ঠিক দেবে, কারণ সবাই বেশিরভাগই এখানে নিউ সিলেবাসের পরীক্ষা তোমরা দিচ্ছ। যারা অনেক পুরনো ওল্ড সিলেবাস তারা এখানে ওল্ড সিলেবাসে ঠিক দেবে। এরপর আছে language in which answer will be written, কে কোন ভাষায় উত্তর লিখছে। বেশিরভাগ জনই বেঙ্গলি ভাষায় লিখবে, ওই জন্য এখানে লিখতে হবে বেঙ্গলি। যে ইংরেজি মাধ্যমে উত্তর লিখবে এখানে ইংলিশ লিখবে, কেউ নেপালিতে লিখলে নেপালি লিখবে। তাহলে এইখানে লিখবে মাধ্যমিক দু হাজার চব্বিশ। পরে এখানে সাবজেক্টে যেদিন যা পরীক্ষা, বাংলা থাকলে বাংলা, বেঙ্গলি, ইংলিশ থাকলে ইংলিশ, ম্যাথ থাকলে ম্যাথমেটিক্স। এরপরে পেপারে এখানে কিছু দেওয়ার দরকার নেই, ক্রস দিয়ে দেবে। তারপরে নিজের নামটা ক্যাপিটাল লেটার লিখবে। এখানে স্কুলের নাম লেখার কোনো জায়গা নেই, স্কুলের নাম লেখার কোনো প্রয়োজন নেই। নিজের নাম, এরপরে রোল নাম্বার, নিজের নিজের অ্যাডমিট কার্ড থেকে সঠিকভাবে রোল নাম, রোলটা এবং নাম্বারটা। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার থেকে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশনের ইয়ার, এটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে লেখা থাকবে।
এরপর আছে সিলেবাস, এখানে নিউতে টিক দেবে। এরপর আছে language in which answer will be written, যে যে ভাষায় উত্তর লিখবে সে সেটাই লিখবে। এখানে বেঙ্গলি ভাষায় উত্তর লিখলে বেঙ্গলি, ইংলিশ ভাষায় উত্তর লিখলে ইংলিশ, কেউ নেপালি মাধ্যম হলে সে নেপালি। এবার এই খাতার নিচের দিকটা কিছু ইনস্ট্রাকশন থাকবে, নিচের দিকে কিছু ইনস্ট্রাকশন থাকবে, সেখানে কিছু কোনো কিছু লেখার কোনো প্রয়োজন নাই। এরপরে পরের পাতায় এরপর পরের পাতার দিকে কিছু ইনস্ট্রাকশন থাকবে, সেখানে কিছু কোনো কিছু লেখার কোনো প্রয়োজন নাই। এরপরে পরের পাতায় এরপর পরের পাতায় এর পরের পাতাটা সবসময় ফাঁকা রাখবে, এই পাতাতে কেউ কোনো কিছু লিখবে না, কারণ এই পাতা লিখলে উল্টো পৃষ্ঠায় কিছু ছাপ ছেপে গেলে রোল নাম্বার নাম্বারে দেখতে অসুবিধা হতে পারে, তাই এই পাতা লেখা বারণ। এই পাতায় কেউ কোনো দিন উত্তর লিখবে না। পরের পাতা থেকে সবাই সুন্দরভাবে উপরে এবং নিচে মার্জিন দেবে। মার্জিন দেওয়ার পর থেকে পরের পাতাগুলো লিখতে শুরু করবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো লুজ শিটের নাম্বার লেখা। কেউ যদি প্রথম পাতাটা শেষ হওয়ার পর একটা লুজ শিট নেয় তাহলে এখানে লিখবে এক। একটা ফুরিয়ে যাওয়ার পর যদি আবার যদি একটা নেয় তাহলে এখানে লিখবে প্লাস এক। যদি ফের নেয় তাহলে লিখবে প্লাস এক। যদি তিনটে নিয়ে যদি শেষ হয়ে যায় তাহলে এখানে লিখবে ইকুয়াল টু তিন। কেউ যদি আরও নেয় তাহলে একের পর প্লাস এক লিখবে, তারপরে তারপরে ফের প্লাস এক প্লাস এক, যে যটা নেবে প্লাস এক প্লাস এক করে লিখে রাখবে। এবং পরীক্ষা শেষে যখন লুজ শিট নেওয়া শেষ হয়ে যাবে তখন টোটাল করে এখানে সে টোটালটা লিখে দেবে। কেউ যদি এখানে তিনটে নিয়ে থাকে, এখানে দেখানো হয়েছে তিনটে, একটা দুটো তিনটে, তার ইকুয়াল টু তিন। কেউ যদি কোনো লুজ শিট না নেয় তাহলে এখানে কিছু লেখার প্রয়োজন নাই, বা নীল এন I L নীল লিখে দেবে। প্রত্যেকটা লুজ শিট নেওয়ার পর লুজ শিটের উপরে নিজের নাম এবং রোল নাম্বারটা লিখে দেবে। এছাড়াও পরীক্ষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো। প্রথমত, সকলকে এগারোটা পঁয়তাল্লিশে পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হবে। প্রশ্নপত্র দেখার জন্য দশ মিনিট সময় দেওয়া হবে। সেই দশ মিনিট প্রত্যেকে প্রশ্নপত্রগুলো ভালো করে পড়ে নেবে এবং কোন কোন উত্তরগুলো করবে সেগুলো দাগ দিয়ে দেবে, তাহলে পরবর্তীকালে যখন উত্তর করবে তখন সুবিধা হবে। এরপর এগারোটা পঞ্চান্নতে তোমাদের খাতা দেওয়া হবে। খাতা পাওয়ার পর প্রত্যেকে ধীরে সুস্থে নিজের নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখে নেবে এবং তার পরের পাতা থেকে মার্জিনটা টেনে নেবে।